চুপা চুপি প্যাকেট কি বানছিলাম, টুপি টুপি প্যাকেট, চুপি টুকা প্যাকেট। আমি যাবো
না, ধরে থাকো, আমি খুলে দিচ্ছি, ধরে থাকো। নমস্কার, সকলকে স্বাগত জানাই টায়রা টিকলি পরিবারে। আশা করি সকলেই খুব ভালো আছেন। আমাদের এদিকে তো বৃষ্টি পড়ছে, তাই বারান্দায় আমরা এসেছি। বাচ্চারা একটু বৃষ্টিতে থাকতে ভালোবাসে। এই যে দেখুন, টিকলি এখানে রেলিংয়ে দাঁড়িয়ে রাস্তার জল দেখছে, সুইমিং পুল হয়ে গেছে, সেখানে স্নান করতে ইচ্ছে করছে। আর বড়টা ঘরে বাইরে ঘরে বাইরে এই করছে। দেখুন কতটা জল জমেছে, বাচ্চাগুলো যে হেঁটে যাচ্ছে, ছেলেগুলো যে হেঁটে যাচ্ছে, একেবারে পা ডোবা জল। এই হচ্ছে অবস্থা শহরের। এখন কোথায় যাবো তুমি? এখন জলে ভিজতে? আমাদেরকে তাকাও একটু দেখি। ও হ্যাঁ, এখন তুমি কিন্তু আজকে খেতে পারোনি ঝালের জন্য, মুখে
দেখাবো আগে জলটা, ঝর্ণা জলটা।
ঝর্ণার জল, ওটা ঝর্ণার জল,
হ্যাঁ দাও, দেখা
ওটা ঝর্ণার জল।
হুম পুরো ঝরছে, আর হচ্ছে।
ও ঝরছে, ওটা বৃষ্টি পড়ছে মামা, এটা বৃষ্টির জল, আর ঝর্ণার জল না,
হ্যাঁ, কিন্তু পুরো ড্রেন হয়ে গেছে।
পুরো ড্রেন হয়ে গেছে। হ্যাঁ,
আমি যাবো স্নান করতে।
দুই বোনকে নিয়ে বিকালবেলা বারান্দায় বসে পড়েছি। দুই বোন খেলা করছে, বৃষ্টি দেখছে। ওদের বৃষ্টি দেখতে খুব ভালো লাগে। আমার আবার বৃষ্টিটা খুব একটা সহ্য হয় না, ঠান্ডা লেগে যায়, কোল্ড অ্যালার্জি আছে তো তাই। আর টায়রা দেখুন হাতে একটা হেয়ার ব্যান্ড রয়েছে, জন্মদিনে ওদের ছোটো মাম ওদেরকে দিয়েছিল, সেই জামার সঙ্গে সেট। সেই হেয়ার ব্যান্ডটা নিয়ে দুই বোন তখন থেকে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। টায়রা হেয়ার ব্যান্ডটাকে আমাকে পরাতে চাইছে, টিকলি হেয়ার ব্যান্ডটাকে নিতে চাইছে। টায়রা এবার নিজেই পরে নিল। টিকলি সেটা নিয়ে আবার ওর কাছ থেকে নেওয়ার চেষ্টা করছে, পাচ্ছে না বলে মারামারি শুরু করে দিয়েছে। আমি টিকলিকে চেষ্টা করছি একটু আটকানোর, একটু বকাবকি করার, শাসন করার, কারণ যতই হোক দিদি তো। আর টায়রাও যা ভালো জিনিস দেখবে সেটাই ওর চাই, খারাপটাকে টিকলির জন্য রেখে দেবে, ভালোটা নিজে নিয়ে নেবে। এই জিনিসটা আবার ভালো নয়। তাই টিকলি সহ্য করতে না পেরে টায়রার ওপর হাত চালায়। কী করবে, ওরও তো একটা সহ্যের সীমা আছে, সবসময় খারাপ জিনিসটা কেনই বা ব্যবহার করবে। যাই হোক, আবার টায়রা আমার কোলে বসে গেল। টিকলিকে চেষ্টা করছি ডাকার জন্য, কিন্তু টিকলি কিছুতেই আসতে চাইছে না। ওর মন পড়ে রয়েছে সেই হেয়ার ব্যান্ডেই। তবুও টিকলিকে ডাকলাম, ও আসলো কোনো রকমের জোর জবরদস্তি করে, আদর করে, অনেক রকম করে ওকে কোলে বসালাম। সেই hair band, hair band, hair band, রাগে হেয়ার ব্যান্ডটা টায়রা ফেলে দিল। টিকলি দেখুন দেখুন যুদ্ধ করে উঠেই গেল কোল থেকে, হেয়ার ব্যান্ডটা নিয়ে চলে আসলো। হেয়ার ব্যান্ডটা নিয়ে এবার কী করবে জানি না, হেয়ার ব্যান্ডটা নিয়ে সেই যুদ্ধ। ওকে ডাকছি আই কোলে বস, কিন্তু না, ও হেয়ার ব্যান্ড পেয়ে গেছে। এবার হেয়ার ব্যান্ডটা মাথায় দিয়ে খুব খুশি, এবার নাচতে নাচতে এসে কোলে বসলো।
ना उंगली आपकी बेटी नहीं होने आपके पास तो बैठूंगी तो बैठूंगी, अब मैं तो मुझे पास ही रहूंगा। ओके।
মা তুমি কার? এই হচ্ছে অবস্থা। টায়রা বলে মাকে সবটা তুই নিবি, টিকলি বলে মাকে সবটা তুই নিবি, মাকে সবটা কে নেবে? এ নিয়ে দুই বোনের মধ্যে ঝামেলা হয়। আগে তো দুই বোনকে এক সাইডে রেখে দিতাম, আমি এক সাইডে শুতাম, কিন্তু এখন আমাকে দুই বোনের মাঝখানে শুতে হয়। মা তুমি কার? মা তুমি কার? দুই বোন খাটের উপর শুয়ে আছে আর মারামারি করছে। এখন দুই বোন একসঙ্গে থাকলে খালি মারামারি করে, এটা আমার একদম ভালো লাগছে না, জানেন তো। কী যে করি বুঝতে পারছি না। দুই বোন খালি একসঙ্গে থাকলেই মারামারি করে। এই ঘরে এসে ভাবলাম একটু খেলবে, তা নয়, শুরু করে দিয়েছে মারামারি। এই জিনিসপত্র নিয়ে একটু গুছোতে আসলাম, দেখুন সব কিছু ডাই হয়ে আছে। শুরু করে দিল দুই বোন। জানলা টানলা খুলে পর্দা টর্দা সরিয়ে ভাবলাম একটু গুছোই, শান্তিতে একটু গুছোই, কিন্তু তা কি হবার, দেখুন কি করলো দুই বোন।
মামা, আমাকে ঘড়িটা দিচ্ছে না।
কি দিচ্ছে না?
ঘড়িটা।
কোন ঘড়ি?
ওই তো গোল মতন আছে না?
রাখো ওখানে, রাখো।
এটাকে দিবই না।
আবার মারামারি করছে।
আমার ঘড়িটা।
আমি ঘড়িটা সরিয়ে দিয়েছি, ঘড়িটা পরে ভেঙে যাবে। দেখুন দুই বোনের কাণ্ড।
কোথায় ঘড়িটা?
মানে এই ব্যাগটার মধ্যে ছেলেদের প্যান্ট, জামা সমস্ত কিছু তুলে রাখলাম, সময় মতো আয়রন করব। এবার ঘরদোর গুছিয়ে ডাইনিংয়ে যেতে হবে। ডাইনিংয়ে আম কুড়িয়ে রাখা রয়েছে, গতকালই কুড়োনো হয়েছে, তো আমটা একটু নরম হয়ে গেছে, রোদ থাকলে হয়তো হতো না। এই যে দেখুন চালুনিতে আমের রসটা ঝরিয়ে রাখা হয়েছিল। এবার এতে আমি হলুদ, লবণ, জিরে সমস্ত কিছু দিয়ে দিচ্ছি। আর তেল গরম করে রেখেছি, গরম করে ঠান্ডা তেলটাতে দিয়ে দেবো। এটা কাঁচা আচার, আর এতে দিতে হবে লঙ্কা। তো লঙ্কা উপযুক্ত লঙ্কা সবজিওয়ালার কাছে পাচ্ছি না, তো লঙ্কাটা পেলে লঙ্কাটা দিয়ে দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর সকলে ভালো থাকুন এই কামনা নিয়েই ভিডিওটি শেষ করছি। আবার আসবো আগামীকাল।